আসসালামু আলাইকুম শেখ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি।
শেখ, আমি এই আল খবর থেকে বলছি। আপনার সঙ্গে কয়েকবারই দেখা হয়েছে ইনশাল্লাহ।
জি বলেন।
ভালো আছেন?
মাশাআল্লাহ, বলেন। জি বলেন, প্রশ্ন বলেন। আলহামদুলিল্লাহ।
আমার একটু প্রশ্ন বলছি, সোনার জাকাত সম্পর্কে প্রশ্নটা হচ্ছে যে 7.5 ভরি সোনার ঊর্ধ্বে হলে সম্পূর্ণ সোনার জাকাত দিতে হবে, 40 ভাগের এক ভাগ। কিন্তু ধরেন ধরেন আমার কাছে সোনা রয়েছে 9 ভরির মতো, তা ওটাকে গ্রামে কনভার্ট করে আমি জাকাত দিই প্রত্যেক বছরই।
জি জি।
কিন্তু আমি যদি ওই সোনার কিছুটা মানে 2 ভরি নাগাদ আমার মেয়ে এখন উপযুক্ত হচ্ছে, ওনার নামে ট্রান্সফার করি বা ওনার জন্য রাখি, তা সেটা কি ঠিক হবে নাকি সম্পূর্ণ সোনার জাকাত দিতে হবে?
হুম। যদি তাকে দিয়ে দেন যে সে ব্যবহার করছে, দিয়ে দিয়েছেন ব্যবহার করতে, তাহলে ঠিক আছে। কিন্তু শুধু মালিকানা আপনারই থাকলো আর নিয়ত করে নিলেন এটা অমুক মেয়ের জন্য, ওটাই অমুক মেয়ের জন্য, অমুক মেয়ের জন্য। আপনার কাছে 10 ভরি সোনা আছে, 7.5 ভরিতে লাগবে না তো, তো আপনি 10 ভরি, আপনি দুই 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 ভরি দুই ভরি করে ভাগ করে দিয়ে দিয়েছেন 5টা মেয়েকে, বুঝা গেছে তো? কিসে থেকে, জাকাত থেকে বাঁচার জন্য না, এটা জায়েজ নয়, এটা চলবে না। কিন্তু আপনি দিয়ে দেন, 5টা মেয়ে আছে, আমি 2 ভরি 2 ভরি ভাগ করে দিয়ে দিলাম, অথবা স্ত্রীকে দিয়ে দিলাম, আর 7.5 ভরি 8 ভরি আছে, স্ত্রীকে দিয়ে দিয়েছি 5 ভরি 6 ভরি, আর 2 ভরি দিয়ে দিয়েছি একটা মেয়েকে দিয়ে দিয়েছি, দিয়ে এই ভাগ করে দিয়ে দিয়েছি, তাহলে আর নেশাবে নাই, তখন আর জাকাত লাগবে না। কিন্তু শুধু নিয়ত করে রেখে দিবে যে এটা অমুক মেয়ের জন্য রেখে দিলাম, এটা অমুক মেয়ের জন্য রেখে দিলাম, মালিকানা আপনারই থাকলো। যতক্ষণ পর্যন্ত একজনের মালিকানায় কোনো একটা সম্পদ আছে, স্বর্ণ হোক, গোল্ড হোক, অথবা চাঁদি হোক, টাকা পয়সা হোক, যে কোনো দেশের টাকা হোক, আর সেটা নেশাবে পৌঁছে, তাহলে জাকাত দিতে হবে। বছর পুরা হয়েছে জাকাত দিতে হবে। জি, বারাকাল্লাহ।